জামিন পেলেন রিপাবলিক বাংলার সাংবাদিক। হাইকোর্টে জামিন মঞ্জুর করা হয়েছে, চূড়ান্ত পরাজয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের। হাইকোর্টে মুখ পুড়েছে রাজ্য পুলিশের। আইন নিয়ে ছেলে খেলা করছে পুলিশ, যা খুশি লিখে মামলা করছে পুলিশ। কি তদন্ত হয়েছে দেখতে পাচ্ছি, কেন এফআইআর খারিজ নয়? রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেছেন বিচারপতি। রিপাবলিক বাংলার নিঃসন্দেহে বড় জয়। সরাসরি সরাসরি ভাস্করের কাছে যাব। ভাস্কর, এই মুহূর্তে লেটেস্ট কি কি আপডেট রয়েছে? ভাস্কর।
একদমই দেখো, নিঃসন্দেহে কলকাতা হাইকোর্টে বারংবার মুখ পুড়েছে রাজ্য সরকারের এবং আরো একবার রিপাবলিক বাংলাকে কদর্যভাবে আক্রমণ করতে গিয়ে কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল রাজ্য সরকারের, বলা ভালো এই মমতা সরকারের পুলিশের। একাধিক প্রশ্ন বিচারপতি করেছেন সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে অন্যায়ভাবে রিপাবলিক বাংলার প্রতিনিধিকে গ্রেফতার করা হয়েছিল, যেভাবে তাকে রাতের অন্ধকারে সন্দেশখালী থানা থেকে বের করে তার পরিবার বা আমাদের কাউকে কিছু না জানিয়েই নিয়ে আসা হয়েছিল এই ভবানী বাবুরে। তারপরে কলকাতা হাইকোর্টের যে পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্টের বিচারপতির যে মন্তব্য, সেই প্রত্যেকটি মন্তব্য মমতার পুলিশের গালে এক একটি সপাটে চড়, এমনটাই কিন্তু বলছেন অনেকেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে জামিন কিন্তু ইতিমধ্যেই মঞ্জুর করেছে কলকাতা হাইকোর্ট এবং যে প্রসিডিওর রয়েছে, অর্থাৎ যে প্রক্রিয়াকরণ রয়েছে, সেই প্রক্রিয়াকরণ শেষ হলেই আমাদের প্রতিনিধি কিন্তু জামিনে মুক্ত হয়ে যাবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যে বিষয়টা, যে শেখ শাহজাহান তৃণমূলের সম্পদ, সেই শেখ শাহজাহানকে প্রায় 50 দিন পেরিয়ে গেলেও এখনো অবধি গ্রেফতার করতে পারেনি এই মমতার পুলিশ। অথচ রিপাবলিক বাংলার সাংবাদিককে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই গ্রেফতার করে এই বীরপুঙ্গব পুলিশ সমাজের কাছে নিজেদের কলার উঁচু করে নিজেদেরকে হিরো প্রমাণ করতে চায়। কিন্তু বাস্তবে যে ছবিটা, যেটা সাধারণ মানুষ প্রশ্ন করছেন যে শেখ শাহজাহান কবে গ্রেফতার হবে, রিপাবলিক বাংলার প্রতিনিধিকে গ্রেফতার করে যদি এই পুলিশ মনে করে যে তাদের আবারও স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হবে, তাহলে বাংলার মানুষ বলছেন যে না, আগে শেখ শাহজাহানকে খুঁজে বের করে গ্রেফতার করে দেখাক এই রাজ্য পুলিশ। মাত্র একজনকে 50 দিন ধরেও খুঁজে বের করতে পারে না এই রাজ্যের পুলিশ, মাত্র একজনকে, শেখ শাহজাহান, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল একাধিকবার অভিযোগ জানিয়েছেন শেখ শাহজাহানের বিরুদ্ধে। এমনকি সন্দেশখালীর বাসিন্দারা এই অভিযোগও করেছেন যে শেখ শাহজাহানের সঙ্গে পুলিশের এমন একটা যোগসাজশ চলতো যে কারণে তার বিরুদ্ধে অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ নিতে চাইতো না।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে,
নিঃসন্দেহে ভাস্কর, এই যে পুলিশের সঙ্গে যোগসাজশের বিষয়টা তুমি যে বারবার বলছো এবং সন্দেশখালীর বাসিন্দারা যে অভিযোগ করে এসেছে, আজ যেন আদালতে সেই বিষয়টা আরো একবার স্পষ্ট হয়ে গিয়েছে। তবে জামিন মঞ্জুর হয়ে গিয়েছে, আরো বেশ কিছু প্রোটোকল রয়েছে। কি কি প্রোটোকল রয়েছে ভাস্কর, আর সন্তুর বেরোতে কতখানি সময় লাগতে পারে, কোন কোন পর্ব বাকি রয়েছে ভাস্কর?
একদমই দেখো, এই মুহূর্তে জানিয়ে রাখি, অন্তত রিপাবলিক বাংলার যারা দর্শক রয়েছে, যারা অধীর আগ্রহে আমাদের সঙ্গে রাত জেগেছেন, এখন অবধি চোখ রেখেছেন যে কখন আমাদের প্রতিনিধি মুক্তি পাবেন, তাদের জন্য জানিয়ে রাখি কলকাতা হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডার নিয়ে যেতে হবে লোয়ার কোর্টে, অর্থাৎ বসিরহাট কোর্টে। বসিরহাট কোর্ট থেকে সেই অর্ডার কিন্তু যাবতীয় যে প্রক্রিয়াকরণ রয়েছে সেই প্রক্রিয়াকরণ শেষ হওয়ার পরে কিন্তু আমাদের প্রতিনিধি, রিপাবলিক বাংলার প্রতিনিধি সন্তুকে ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ একটা দীর্ঘ সময়ের কিন্তু বিষয় রয়েছে, কারণ কলকাতা হাইকোর্টের এই যে জামিনের নির্দেশ, সেই অর্ডার কপি হাতে পাওয়ার পর সেই অর্ডার কপি পৌঁছাতে হবে বসিরহাট আদালতে, অর্থাৎ লোয়ার কোর্টে, অর্থাৎ নিম্ন আদালতে। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই নিম্ন আদালতে, সেই লোয়ার কোর্টে যাবতীয় প্রক্রিয়াকরণ মেটার পর কিন্তু আমাদের প্রতিনিধিকে ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দিতে হবে এই মমতার পুলিশকে। যে মমতার পুলিশ মাত্র দুদিনের বেশি আটকে রাখতে পারলো না রিপাবলিক বাংলার প্রতিনিধিকে। রিপাবলিক বাংলার প্রতিনিধিকে 10 দিনের জন্য পুলিশ হেফাজতে রাখার আবেদন জানিয়েছিল নিম্ন আদালতে এই মমতা পুলিশ, কিন্তু সেখানেও মুখ পুড়েছিল। নিম্ন আদালতে 10 দিনের জায়গায় 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ, পরবর্তী ক্ষেত্রে কলকাতা হাইকোর্টে জামিনের নির্দেশ এবং একই সঙ্গে তদন্তকারী অফিসার থেকে শুরু করে রাজ্য পুলিশকে কার্যত তুলোধনা করলো কলকাতা হাইকোর্ট। কিন্তু এরপরেও কি রাজ্য পুলিশের শিক্ষা হবে, নাকি বিরোধীরা যেমনটা অভিযোগ করেন যে গায়ের চামড়া এতটাই মোটা হয়ে গিয়েছে যে এতগুলো সপাটে চড় খাবার পরেও নির্লজ্জের মতো এই রাজ্য পুলিশ তাবেদারি করে যাচ্ছে।
বেশ বেশ অনেকগুলো পর্ব এখনো পর্যন্ত বাকি রয়েছে, তুমি আমাদের সঙ্গে থাকো ভাস্কর। আমরা এই মুহূর্তে একটু সন্দেশখালীর দিকে নজর রাখবো, কেননা এখনো পর্যন্ত সন্দেশখালীর মহিলারা ফুঁসছে। সাংবাদিকের মুক্তিতে উচ্ছ্বসিত সন্দেশখালী, অভিযোগকারীর শাস্তির দাবি, শাস্তির দাবি সন্দেশখালীর মহিলাদের। সরাসরি যাবো আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে। পিঙ্কি, সন্দেশখালীর মহিলারা কি কি দাবি করছেন? পিঙ্কি।
দেখো, তুমি জানো যে সন্দেশখালি একদিকে যেমন ফুঁসছিল এবং তারই মাঝে সন্তু পানের গ্রেফতারি। এই সন্তু পানের গ্রেফতারির পরও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল, সন্দেশখালীর মহিলারা পর্যন্ত ফুঁসে উঠেছিল। শুধু তাই নয়, এমন মহিলারও খোঁজ পেয়েছিলাম আমরা যারা মানত করেছিল, যারা রাত জেগেছিল, যারা বলছেন আমরা সেই রাতে যেদিন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় সন্তু পানকে সেদিন উদ্বিগ্ন ছিলাম, কিন্তু সঙ্গে তারা এও বলছেন সেই উদ্বিগ্ন উৎকণ্ঠার রাত কাটেনি, বরং শাহজাহান এখনো গ্রেফতার হলো না। কি বলছেন তারা একটু শুনে নিই।
যে যেখানে যার লড়াই লড়ছে তাকে কুর্নিশ জানায় রিপাবলিক বাংলা। এবং একই সঙ্গে সন্তু পান, রিপাবলিক বাংলার নির্ভীক সাংবাদিক, যাকে টেনে হিচড়ে কার্যত সন্দেশখালী ফেরিঘাট থেকে অ্যারেস্ট করা হয়েছিল। এবং এখন তো এটাও প্রমাণিত, কোর্ট কার্যত বলেই দিল মিথ্যা অভিযোগ দিয়ে কেন একজন নির্দোষ সাংবাদিককে ফাঁসানো হয়েছে, এই প্রশ্ন কোর্ট তুলে দিয়েছে। কিন্তু তার পাশাপাশি এটা ভুললেও চলবে না, শুধুমাত্র রিপাবলিক বাংলা নয়, গোটা দেশ যেমন প্রার্থনা করেছে, তার পাশাপাশি সন্দেশখালীর সেই মায়েরা বোনেরা, যাদের কথা আমরা প্রথম দিন থেকে তুলে ধরার জন্য রোষের শিকার হয়েছিলাম, রাষ্ট্রীয় রোষের শিকার হয়েছিলাম, সরকারের রোষের শিকার হয়েছিলাম এবং যার জন্য সন্তু পানকে জেলে যেতে হয়েছিল, সেই মায়েরাই অপেক্ষা করেছিল কবে সন্তু পান ফিরে আসবে এবং তার জন্য তারা করেছিলেন মানত পর্যন্ত। আমরা সেই মায়েদের কাছেই রয়েছি এবং তারা বলছেন আজ আর মুখ ঢেকে কথা বলবো না, বরং আজকে মুখ খুলে কথা বলবো। দিদি, সন্তু পান অবশেষে ফিরলো, অবশ্যই আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা ছিলই, কি বলবেন?
ওনাকে ধন্যবাদ জানাই যে উনি স্বাভাবিক সুস্থভাবে ফিরে এসছে। আর প্রশাসনের কাছে এটা চাইবো, ওনাকে বিনা দোষে যারা ফাঁসিয়েছে সেই দুজন মহিলা যেন কঠোর থেকে কঠোর থেকে কঠোরতর মানে শাস্তি হয়, বিনা দোষে সন্তু পানকে ফাঁসানোর জন্য।
কিভাবে মানে এখন তো সেই ভিডিও ক্লিপিংস, যে ভিডিও ক্লিপিংস এই সত্যিটা উঠে এসছে, সেই ভিডিও ক্লিপিংস যদি বলা হয় সত্যি, তাহলে এটা মিথ্যা মামলা ছিল। যদি মহিলারা এভাবে মিথ্যা মামলা করে তাহলে সত্যি যারা নির্যাতিত হচ্ছে তারা তো পিছনের সারিতে চলে যাবে।
আমাদের নামেও দিদিভাই মিথ্যে মামলা হয়েছে। আমরা কি জেলেখালিতে সত্যি কি গেছিলাম আমার তিনটে বাচ্চা রেখে ভাঙচুর করতে?
আমাদের নামেও তো মামলা দিয়েছে।
আমার নামেও মিথ্যে মামলা দিয়েছে। তো এইভাবে একের পর এক যদি এরকম মিথ্যে মামলা, আমাদের রাজ্যে কি আইন আছে? আমাদের রাজ্যে কোনো আইন নেই। কিন্তু আজকে সন্তুদা প্রমাণ করে দিয়েছে, রিপাবলিক বাংলা প্রমাণ করে দিয়েছে আইন আছে। কিন্তু আমাদের লড়ে যেতে হবে সেই পর্যন্ত, সেই মাথা পর্যন্ত যেতে হবে। কিন্তু যেতে গিয়ে দেখছি আমাদের অনেক বাধা সামনে, আমাদের রাজ্য পুলিশ কোনোভাবে এগোতে দিচ্ছে না। আমরা এই বাধা পেরিয়ে যেতে চাই। এবং আমাদের যে সন্তুদা, সত্যি সন্তুদাকে আমরা বলি ওনার মনের খুব জোর। কালকে যখন বয়ারমারি থেকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আমরা খুব খুব কষ্ট পেয়েছি।
আমরা খুবই চিন্তা করছিলাম যে ছেলেটাকে নিয়ে কোথায় গেল, কি করবে ছেলেটাকে।
আমরাও চিন্তা করছিলাম যে ওনাকে কেন পাওয়া যাচ্ছে না। আর আপনারা সারা রাত জেগে যে এই কভারেজ গুলো করেছেন, সত্যি আমরা খুব
তার জন্য আপনাদেরও ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদেরকে যে সারা রাত জেগে আপনারা
অনেক অনেক ধন্যবাদ।
মানত কোন দিদিরা করেছেন? কোন দিদিরা মানত করেছেন?
আমরা সবাই করেছি, আমরা সবাই।